যে আমরা এখন যাচ্ছি আমাদের আজকের গন্তব্যস্থল মায়ের একান্ন পীঠের উপপীঠ কিরীটেশ্বরী। গিয়ে চলেছি সেই রাস্তার দিকে, সেই গন্তব্যের দিকে। এই সেই রাস্তা। আর যে হ্যাঁ বন্ধুদেরকে যে কথাটা বলার, যে বহরমপুর থেকে পলসন্ডা হয়ে যারা চার চাকা করে নিয়ে যেতে চান তারা পলসন্ডা হয়ে গেলেও ভালো রাস্তা পাবে, সুন্দর থাকে, ভীষণ ভালো থাকে।
দর্শক বন্ধু, আমাদের এই যাত্রাপথের দৃশ্য বা সৌন্দর্য আপনাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের ভালো লাগে, সত্যি বলছি, তাহলে আমাদের সাথে থাকবেন।
এইসব বাগানের ফল যা স্বাদ, কিন্তু এখন সব বাড়ি।
আমরা যে পথ দিয়ে চলেছি সেই পথের পাশেই ডান দিকে দেখতে পাচ্ছেন হিন্দু ধর্মের বিখ্যাত ধাম মহাপ্রভু জগন্নাথ জগৎবন্ধু, তাঁর ধাম ডাহাপাড়া ধাম। দেখতে দেখুন, দেখুন কি সুন্দর।
এই যে পুকুরটা দেখছেন, আপনাদের দেখতে ভীষণ ভালো লাগবে। পুকুরটা দেখতেও ভীষণ ভালো, মাছ চাষ হচ্ছে, কিছু মানুষের উপকার হচ্ছে। তার জন্য বীজ বপন করা হয়েছে। বিস্তীর্ণ মাঠ দেখতে পাবেন শুধু।